এখন আমরা আপনাদেরকে মেপে দেখাবো 500 গ্রাম সেটআপটা কেমন হয়। এই যে আমরা কিন্তু এক প্যাকেট মাপার পরে অন্য প্যাকেট কিন্তু প্রস্তুত হয়ে যাচ্ছে। আর এদিকে দেখেন, এটা মাপার পরে একদম একুরেসি 500 গ্রাম, কোনো 1 গ্রাম এদিক সেদিক হয় নাই। তো আপনারা যারা বীজের ব্যবসা করেন, বিভিন্ন প্রোডাক্ট, দানাদার প্রোডাক্ট প্যাকেটের ব্যবসা করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ইন্টেলিজেন্ট ওয়েটিং স্কেলটা নিয়ে কিন্তু। আসসালামু আলাইকুম, আমি জোবায়ের মেশিন যুগী।
করতেছেন বা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের মেশিন যুগে ইউটিউব চ্যানেলটি থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের নবাবপুর ১৬৬ এনাম মার্কেটের দ্বিতীয় তলায় এসে আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো এরকম নিত্য নতুন মেশিনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক কমেন্টের মাধ্যমে সহযোগিতা করবেন। তো আমরাও কিন্তু উৎসাহিত হয়ে আপনাদের জন্য নতুন নতুন মেশিন নিয়ে আসবো। এটা কিন্তু সেট আপটাও খুবই সহজ। এই যে দেখেন এখানে প্লাস মাইনাস আপনি কত গ্রাম করবেন, এখানে প্লাস মাইনাস এটা হচ্ছে 10 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত ক্যাপাসিটি। আমাদের কাছ থেকে 100 গ্রাম থেকে 3 গ্রাম থেকে 100 গ্রাম, 3 গ্রাম থেকে 200 গ্রাম এবং 5 গ্রাম থেকে 500 গ্রাম, 10 গ্রাম থেকে 1 কেজি, 10 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত আমাদের কাছে এরকম মেশিন আছে, আপনারা কিন্তু ক্রয় করে নিতে পারেন। তো আপনারা যারা বিভিন্ন প্রোডাক্ট প্যাকেটজাত করেন, অটো বড় মেশিন কেনার সামর্থ্য এই মুহূর্তে নাই, তারা কিন্তু অল্প দামে এই মেশিনগুলো ক্রয় করে মাত্র 70,000 টাকা দিয়ে এবং আরো কম মূল্যের আরো ছোট ক্যাপাসিটির মেশিন নিয়ে কিন্তু আপনাদের মেশিনটি, আপনাদের ব্যবসাটি আপনারা উন্নত করতে পারেন। তো আমরা অলরেডি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মেশিনগুলো সেল করার মাধ্যমে অনেকের ব্যবসায় ভালো উন্নতি তারা করতেছে এবং আমাদের কাছ থেকে নতুন নতুন মেশিন ক্রয় করতেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মেশিন যুগে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।